সন্ধ্যার পর থেকেই একের পর এক ঘোষণা হয় বিভিন্ন কেন্দ্রের ফল। সময় গড়ানোর সঙ্গে নিশ্চিত হয়ে যায় বিপুল ব্যবধানে জয় পাচ্ছেন সেলিনা হায়াত আইভী। বঙ্গবন্ধু রোডে আইভির নির্বাচনী ক্যাম্পের বাইরে বাড়তে থাকে সমর্থকদের উল্লাস। নগরীর দেওভোগে আইভির বাড়ির সামনেও শুরু হয় বিজয় উদযাপন। রাত 10টার দিকে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় ভোটারদের কৃতজ্ঞতা জানান আইভী।
সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একদম তৃণমূল থেকে শুরু করে সকল নেতাকর্মীরা আমার জন্য কাজ করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি আপাময় নারায়ণগঞ্জের জনগণের প্রতি। সব সেক্টর, সব স্তরের লোকজন, দলমতের ঊর্ধ্বে উঠে বিভিন্ন দলের মানুষ, বিভিন্ন মতের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ আমার জন্য কাজ করেছে এবং এই বিজয় এনে দিয়েছে। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। নারায়ণগঞ্জবাসীকে না শুধু সারা জাতিকে দেখিয়ে দিয়েছে। এই জন্য অবশ্যই আমি মনে করি যে তাদের এখানে অসম্ভব কৃতিত্ব আছে।
অন্যদিকে বিএনপির প্রার্থী সাখাওয়াত হোসেন খানের নির্বাচনী ক্যাম্পে সন্ধ্যার পর থেকে ছিল হতাশা। দিনভর নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্টি জানালেও পরাজয় নিশ্চিত হওয়ার পর ভোট গণনায় ত্রুটির অভিযোগ করেন সাখাওয়াত।
দেখেন, আপনাদেরকে ধন্যবাদ। সেন্টারে যদি 500 লোক উপস্থিত থেকে থাকে, 400 লোকই আমার জয়ধ্বনির করছে। তো সেখানে রেজাল্টের যে অবস্থা, এতে তো বোঝা যায় যে একটা সূক্ষ্ম একটা বিষয় এখানে বিরাজ করছে। তো এই বিষয়টা আমরা পর্যালোচনার পরে আপনাদেরকে জানাব।
এবারই প্রথম দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে এই সিটি কর্পোরেশনে। 24 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত সেখানে যে কোনো ধরনের মিছিল সমাবেশ নিষিদ্ধ করেছে নির্বাচন commission. Ashik Hossain, Independent News.